সোশ্যালিজম বা সমাজতন্ত্রের মূল কথা হলো উৎপাদন যন্ত্রে সমাজের সকলের সমান অধিকার, যা ক্যাপিটালিজমের উৎপাদন যন্ত্রে ব্যক্তিগত অধিকারের সম্পূর্ণ বিপরীত। সোশ্যালিস্ট সমাজে প্রধান প্রধান উৎপাদন যন্ত্রগুলো ব্যক্তি বিশেষের থাকে না, জনসাধারণের সম্পত্তি হয়। ক্যাপিটালিস্ট সমাজে এই উৎপাদন যন্ত্রগুলো তাদের মালিকদের লাভের জন্য ব্যবহৃত হয়। ক্যাপিটালিস্ট সমাজে জিনিসপত্র তৈরি হয় উৎপাদন যন্ত্রের মালিকদের জন্য, জনসাধারণের অভাব মেটানোর জন্য জিনিসপত্র তৈরি হয় না। জিনিসপত্র জনসাধারণের অভাব যদি মেটায় তবে সেটা কতটা আকস্মিক ব্যবহারের মতো। সোশ্যালিস্ট সমাজে ব্যক্তিগত লাভের কথাই ওঠে না। জিনিসপত্র সেখানে তৈরি হয় যেহেতু এইসব জিনিসপত্র মানুষের ভালোভাবে বেঁচে থাকবার পক্ষে অত্যন্ত আবশ্যক। এক কথায় ক্যাপিটালিস্ট সমাজে জিনিসপত্র তৈরি হয় পুঁজিপতিদের লাভের জন্য, অন্যদিকে সোশ্যালিস্ট সমাজে তৈরি হয় ব্যবহারের জন্য। এখন কথা হচ্ছে এই সোশ্যালিস্ট সমাজে কি করে জিনিসপত্র উৎপাদিত হয়। ক্যাপিটালিস্ট সমাজে উৎপাদন যন্ত্রের মালিকরা উৎপাদন যন্ত্র ব্যবহার করে পণ্য তৈরি করে, কারণ তাতে তাদের লাভ হয় যথেষ্ট। এবং সেই সব জিনিসই তারা তৈরি করে যেগুলোকে তারা লাভ করতে পারে। কিন্তু সোশ্যালিস্ট সমাজে এই উৎপাদন যন্ত্রগুলো কারা চালু করবে এবং কি কি জিনিস তৈরি করবে তাই বা কি করে ঠিক হবে? উনিশশো সতেরো সালের অক্টোবর মাসে রাশিয়াতে এক বিপ্লব হয় এবং এই বিপ্লবের মাধ্যমে শ্রমিকরা সেখানে ক্ষমতা পেয়ে গিয়ে সোশ্যালিজম স্থাপন করেছিল। ওদের দেশে কীভাবে জিনিসপত্র তৈরি হতো তা জানলেই আসলে সোশ্যালিস্ট সমাজে জিনিসপত্র কীভাবে তৈরি হয় বা এর রীতিনীতি কী সে সম্পর্কে জানা যাবে। সোশ্যালিস্ট আইন তৈরি করা যে সভা ছিল সেই সভা থেকে কয়েকজন নিয়ে, কয়েকজন ইঞ্জিনিয়ার ও অন্যান্য লোক যারা এসব ব্যাপারে ভালো বোঝেন তাদের নিয়ে ও শ্রমিকদের পক্ষ থেকে কয়েকজন নিয়ে একটা কমিটি তৈরি করা হলো। এর নাম হলো কেন্দ্রীয় প্ল্যানিং কমিশন, সংক্ষেপেও বলা হতো গস প্ল্যান। এই গস প্ল্যান দেশে কত কাঁচামাল উৎপাদন হতে পারে, কত শ্রমিক আছে, কত ইঞ্জিনিয়ার আছে, উৎপাদন যন্ত্রের পরিমাণ কত ইত্যাদি একটি মোট হিসেব করত। তারপরে তার আগের বছর কোন জিনিস কত তৈরি হয়েছিল, কোন জিনিস লোকেরা কত বেশি পরিমাণে চায়, কোন জিনিস লোকেদের বেশি পছন্দ, এইসব খোঁজখবর করে কি কি জিনিস আসছে বছর দরকার হবে এবং কতটা দরকার হবে তার একটা হিসেব করত। তারপরে যতটা উৎপাদন যন্ত্র তাদের আছে এবং যতগুলো জিনিসপত্র দরকার হবে তার ভেতরে একটা সামঞ্জস্য রেখে আসছে পাঁচ বছর কোন কোন কারখানায় বা কৃষি ফার্মে কতটা জিনিস তৈরি করতে হবে তার একটা প্ল্যান বা পরিকল্পনা তৈরি করত। এটাকে বলে ড্রাফট প্ল্যান বা প্ল্যানের খসড়া। এই ড্রাফট প্ল্যান তারপর প্রত্যেক জেলায় গস প্ল্যানের যে শাখা আছে তাদের কাছে পাঠিয়ে দিত। তারাও এটাকে ভালো করে দেখিয়ে কোথাও ভুল আছে কিনা, কোনো জিনিস তারা আরও বেশি করে সেই জেলা থেকে তৈরি করতে পারে কিনা বা তাদের যা ক্ষমতা তার থেকে আরও অনেক বেশি তৈরি করতে বলা হয়েছে কিনা, এরকমভাবে যেগুলো প্ল্যানিং কমিশনগুলো তাদের মতামত জুড়ে দিয়ে সেগুলোকে সব কারখানায় বা কৃষিকর্মে পাঠিয়ে দিত। কারখানা শ্রমিকদের পক্ষ থেকে দুই একজন কারখানার ম্যানেজার ও ইঞ্জিনিয়ার নিয়ে একটা ফ্যাক্টরি কমিটি বসত। এই ফ্যাক্টরি কমিটি তাদের কত জিনিস তৈরির ভার দেওয়া হয়েছে এবং কী কী কাঁচামাল, যন্ত্রপাতি ইত্যাদি দেওয়া হয়েছে সেই সব দেখে তাদের মতামত ব্যক্ত করে সকল শ্রমিকদের একটি মিটিং করত। সেখানে শ্রমিকদের ভেতর খোলাখুলিভাবে সব আলোচনা। শুধু শ্রমিকদের সবাই এই পঞ্চবার্ষিক প্ল্যানের খসড়া আলোচিত হতো তা নয়, খবরের কাগজে এই সময়ে তুমুল আলোচনা চলত এই প্ল্যান নিয়ে। এ বিষয়ে যার যত আপত্তি আছে বা বলবার যা কিছু আছে সব খবরের কাগজ মারফত বা শ্রমিকদের এই খোলা মিটিংয়ে বলতে পারত। এইসব উৎপাদিত জিনিসপত্র ব্যবহার করে যারা, তাদের পক্ষ থেকেও আলোচনা হতো এবং তারা নানা রকম প্রস্তাব ও পরামর্শ দিত। এমনিভাবে শ্রমিকদের খোলা মিটিংয়ে সে আলোচনা শেষ হবার পর শ্রমিকদের মতামত যোগ করে দিয়ে ড্রাফট প্ল্যানটা তারা ফেরত পাঠাতো জেলা প্ল্যানিং কমিশনের কাছে। তারা আবার পাঠিয়ে দিত গস প্ল্যানের কাছে। গস প্ল্যান তখন সেই সব মতামত বিচার করে একটা শেষ ড্রাফট প্ল্যান রচনা করতো এবং সেটা আইনসভার কাছে রাখা হতো। আইনসভা সেটা নিয়ে আলোচনা করে প্রয়োজন মনে করলে কিছু অদল বদল করে সেটা পাশ করে দিত। তখন সেই কানুন বিশেষ জিনিসপত্র তৈরি হতো। অনেকের ধারণা সোশ্যালিস্ট সমাজের যারা কর্মকর্তা তারা যা বলেন জনসাধারণকে তাই করতে হয়। তারা যদি বলেন মেয়েরা সব লাল শাড়ি পরবে, কেউ নীল শাড়ি করতে পারবে না, তাহলে লাল শাড়ি ছাড়া আর কোনো রকম শাড়ি তৈরি হবে না। কাজেই বাধ্য হয়ে ভালো না লাগলেও সবাইকে লাল শাড়ি পরতে হবে। প্ল্যান কীরকমভাবে তৈরি হয় তা যদি বোঝার চেষ্টা করা হয় তাহলে এই ধারণা যে ভুল তা আর আলাদা করে বুঝিয়ে বলতে হবে না। কেননা এই প্ল্যান তৈরির সময় সবাই তাদের মতামত ব্যক্ত করার সম্পূর্ণ সুযোগ পায়। কাজেই তখন ব্যবহারকারীদের সবাই বা খবর কাগজ মারফত শুধু লাল শাড়ি তৈরির বিরুদ্ধে যেসব মেয়েরা তারা তাদের প্রতিবাদ জানাবে। কারণে তখন ব্যবহারকারীদের সভায় বা খবর কাগজ মারফত শুধু লাল শাড়ি তৈরির বিরুদ্ধে যেসব মেয়েরা তারা তাদের প্রতিবাদ জানাবে। এই প্রতিবাদের ফলে অন্যান্য রঙের শাড়িও তৈরি হবে। এমনিভাবে পঞ্চবার্ষিক পরিকল্পনায় সম্পূর্ণরূপে জনসাধারণের মতামত অনুযায়ী জিনিসপত্র তৈরি হতে থাকে। সব বড় বড় কারখানাগুলোই গভর্নমেন্টের হাতে ছিল এবং গভর্নমেন্টের অনেক কৃষি ফার্মও ছিল। এছাড়া যেসব শ্রমিক গভর্নমেন্টের কারখানায় কাজ করতে চায় না তারা তাদের নিজেদের কোঅপারেটিভ কারখানা খুলতে পারত। এরকম অনেক কোঅপারেটিভ কারখানাও ওখানে চালু ছিল। এগুলোকে ওরা বলতো ইনকপ। কৃষকরাও আবার নিজের নিজের জমি চাষ করতে পারত বা অনেকে মিলে যুক্ত ফার্ম বা কালেকটিভ ফার্ম খুলতে পারত। এগুলোকে ওরা বলতো কোলক্স। এইসব ইনকপস বা কোলক্স তাদের নিজেদের পণ্য নিজেরাই বাজারে বিক্রি করতে পারত এবং ক্রেতারাও যেখান থেকে ইচ্ছা তাদের পণ্য কিনতে পারত। কাজেও বোঝা যাচ্ছে সোভিয়েত দেশে উৎপাদন প্রণালীর কোথাও জোর করে কিছু করানো হতো না। ব্যাপারটা সম্পূর্ণ জনসাধারণের স্বাধীন ইচ্ছার ওপর নির্ভরশীল ও সম্পূর্ণ গণতান্ত্রিক। সমাজতন্ত্রবাদের আমলে মানুষের যে শুধু আর্থিক সুবিধা হয় তা নয়, সব দিক দিয়ে তাদের সুবিধা হয়। শিক্ষা দীক্ষার ভার রাষ্ট্র নেয় এবং স্ত্রী পুরুষ সবাই শিক্ষা লাভ করার সম্পূর্ণ ও সমান সুযোগ পায়। এর ফলে দারিদ্র্যের চাপে এখন যেরকম অনেক ভালো ভালো ছেলে মেয়ের মেধা নষ্ট হয়ে যায় সেরকম হতে পারত না। শিক্ষা লাভ করে প্রত্যেকে তার নিজের নিজের বিশেষ যেসব ক্ষমতা বা প্রতিভা তা ফুটিয়ে তুলবার যথেষ্ট সুযোগ লাভ করত। এর করে মানুষ সত্যি সুখী হতে পারে এবং নিজের জীবন সার্থক করে তুলতে পারে। এরকম সবাই সমান সুযোগ সুবিধা পায় হলে সোশ্যালিস্ট সমাজে মানুষ সত্যিকার অর্থেই স্বাধীনতা পেয়েছিল। সোশ্যালিজমের যুগে সোভিয়েত ইউনিয়নের মানুষ কতটা স্বাধীনতা লাভ করেছিল তার একটি উদাহরণ তুলে ধরছি। একটি কারখানায় একটি মেয়ে কাজ করত, কিন্তু কারখানার কাজে তার কোনো উৎসাহ ছিল না। বারবার সে কাজে ভুল করত এবং যতখানি কাজ তাকে দেয়া হতো তা সে কিছুতেই করে উঠতে পারত না। কারখানার ম্যানেজার তাকে শুধরাবার জন্য অনেক এক বিভাগ থেকে সরিয়ে নিয়ে অন্য বিভাগে দিল, কিন্তু কিছুতেই কিছু হলো না। অবশেষে হতাশ হয়ে শ্রমিক সংঘের কাছে তাকে অন্য কারখানায় পাঠিয়ে দেবার অনুরোধ করে পাঠালো। শ্রমিক সংঘ এটিকে একটি মানসিক চিকিৎসাগারে পাঠিয়ে দিল। সেখানে পরীক্ষা করে দেখা গেল যে মেয়ের বনে এরকম যে সে কারখানার কাজ করবার জন্য সম্পূর্ণ অযোগ্য এবং শিক্ষার কাজ সে ভালো পারবে। শ্রমিক সংঘ তখন তাকে একটা স্কুলের শিক্ষিকার কাজ খুঁজে দিল। দেখা যাবে যে শিক্ষিকা হিসেবেও সে উৎসাহের সঙ্গে কাজ করে বেশ না করে ফেলল। এরকমভাবে প্রত্যেককে মানুষের মনে সম্পূর্ণ বিকাশ হবার সুযোগ করে দেওয়ার দৃষ্টান্ত একমাত্র সোশ্যালিস্ট দেশেই পাওয়া যাবে। আরেকটা ঘটনা বলছি। একদিন এক জঙ্গলে কাঠ কাটতে গিয়ে একজন কাঠুরিয়ার পায়ের উপর একটা গাছ পড়ে তার পাটা জখম হয়ে যায়। এই খুব রক্তপাত হতে থাকে। লবিতে করে তৎক্ষণাৎ তাকে শহরের হাসপাতালে নিয়ে আসা হয়। ততক্ষণ তার এত বেশি রক্তক্ষয় হয়ে গেছে যে তার শরীরে অবিলম্বে রক্ত না বইলে তাকে আর কোনোভাবেই বাঁচানো যাবে না এমন অবস্থা। কিন্তু এই ছোট্ট শহরের হাসপাতালে তার শরীরে উপযুক্ত রক্ত ছিল না এবং এত শীঘ্র রক্ত এই কারো শরীর থেকে নিয়ে পরীক্ষা করে দেখবার সময় ছিল না। সঙ্গে সঙ্গে বেতারে বা শহরে খবর পাঠানো হলো জমাট রক্ত পাঠাতে। কয়েক মিনিটের ভিতর শহরের উপর একটা এরোপ্লেন দেখা গেল এবং এই এরোপ্লেনটা থেকে ছোট্ট একটা প্যারাশুটে এক বোতল জমাট রক্ত নেমে এলো। ডাক্তার এই জমাট রক্তটা কাঠুরিয়ার শরীরে প্রবেশ করিয়ে দিলেন। কাঠুরিয়া বেঁচে গেল। প্রত্যেক মানুষের দেহকে সোশ্যালিস্ট সমাজে এত মূল্যবান বলে মনে করা হয়। আমাদের উন্নত দেশে শত শত লোক অনাহারে রাস্তার ধারে পড়ে থাকলে কোনো লোক ভ্রুক্ষেপ করে না। যে সমাজ প্রত্যেকটি লোকের জীবনকে এতখানি মূল্য দেয়, সে সমাজ নিশ্চয় আমাদের মনে আশার সঞ্চার করে।